হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি পেঁয়াজ দিয়ে পায়েস বানাবো। তো বন্ধুরা, এখানে আমি সাত আটটা পেঁয়াজ এভাবে কোষ ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, এখানে জল দিয়ে দেব। এখন আমি পেঁয়াজগুলো একটু সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে একটু ভালো করে ধুয়ে নেব। তো বন্ধুরা, নামিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দেখো একদম গন্ধ থাকবে না। তো এদিকে বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি দু চামচ মতো ঘি দিয়ে দিলাম। তোমাদের হাতে যদি ঘিটা সামনে না থাকে তাহলে তোমরা বাটারও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এখন ঘিটা ভালো করে গলাবো। দেখো কড়াইয়ে গরম হয়ে গেছে, ঘিও গলে গেছে। এখন আমি দুটো তেজপাতা ছিঁড়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর একটু এলাচ দিয়ে দিলাম। আর এখানে কাজু বাদাম আছে, সেগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই পেঁয়াজের পায়েসটা তোমরা খেয়ে দিদিভাইকে কমেন্ট করে জানাবে যে কেমন খেয়েছো। আগে খেয়ে দেখবে বানিয়ে ভালো লাগছে কি না। তবে এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম, ঘির সঙ্গে একসঙ্গে ভাজা করে নেব। পেঁয়াজগুলোকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেবে, তাহলে দেখতে সুন্দর লাগবে, খেতেও খুব সুস্বাদু লাগবে। দেখো আমি পেঁয়াজগুলো খুব সুন্দর করে ছাড়িয়েছি, তোমরা এভাবে ছাড়াবে। তো বন্ধুরা, এটা একদমই ইউনিক রেসিপি, তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পেঁয়াজ কাজু বাদাম সবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দুধ দিয়ে দেব। আমি এখানে পাঁচশো গরুর দুধ জাল দিয়ে রেখেছি, আগে ফুটিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এখন গ্যাসটাকে স্লোভাবে করে দেব। আর এখানে হাফ কাপ চিনি দিয়ে দেব। তোমরা যে যেরকম খাও মিষ্টিটা সেরকম দেবে, কোনো অসুবিধা নেই। আমি গ্যাসটা এখন কমিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো সুন্দর পেঁয়াজের পায়েসটা ফুটছে। আর বন্ধুরা তোমাদের সঙ্গে একটা গল্প শেয়ার করছি। আমার যখন নতুন বিয়ে হয়েছিল, আমার দুই হাজার নয়ে বিয়ে হয়েছিল, তখন আমার নতুন বিয়ে হয়ে যখন তাদের বাড়িতে গেছি, যে কাল রাত বলে না, সে রাত্রে সন্ধ্যের সময়টা আমার শাশুড়ি মা আমাকে একটু পায়েস দিয়েছিল। তখন আমি খেয়ে বলছে এটা খেয়ে দেখো। খেয়ে আমি বলছি কি যে এটা তো লিচুর পায়েস, কি করি এখন, কোথায় লিচুটা পেলো? তখন শাশুড়ি মা বলছে কি ভালো লেগেছে? আমি বললাম হ্যাঁ ভালো লেগেছে, লিচু এখন কোথায় পেলে? বলছে এটা লিচু না, এটা পেঁয়াজ ছিল। আমি তখন অবাক হয়ে বললাম বা খুব সুন্দর, অপূর্ব খেতে। তো বন্ধুরা তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে খেতে, খুব সুস্বাদু লাগবে। দেখো পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে, তাও আমি আর একটু ফোটাবো। আর পেঁয়াজের কোনো গন্ধই পাবে না তোমরা। এভাবে সিদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়ে গিয়ে বাজবে, একদম পেঁয়াজের কোনো গন্ধই পাবে না, মনে হচ্ছে লিচুর পায়েস খাচ্ছ। তো বন্ধুরা পেঁয়াজের পায়েস হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব, নামিয়ে পরিবেশন করব। তো ফাইনালি বন্ধুরা পেঁয়াজের পায়েস হয়ে গেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.